আসসালামু আলাইকুম। আজকে 15 এপ্রিল 2025, এখন বাজে রাত 8টা 9 PM। Just আপনাদের সবার সাথে একটা ইন্টারেস্টিং এবং কিউট ব্যাপার শেয়ার করতেছি। সেটা হচ্ছে বাংলালিংক অপারেটরের ব্যাপারে। বাংলালিংক ধামাকা ডিল, বাংলালিংক অপারেটরের একটা সার্ভিস হচ্ছে ধামাকা ডিল। ওরা আজকে আমাকে একটা মেসেজ পাঠাইছে, মেসেজটা আমরা একটু দেখি। এখানে বলা আছে যে ধামাকা ডিল, বিকাশ বা নগদ থেকে বাংলালিংক নম্বরে 32 টাকা রিচার্জ করলেই পাবেন 30 টাকা ক্যাশব্যাক, সর্বোচ্চ একবার। অফারটি চলবে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত, 21 এপ্রিল থেকে 15ই এপ্রিল 2025। প্রতি ঘন্টায় প্রথম 100 জন শর্ত প্রযোজ্য। আচ্ছা, বাট কিউট ব্যাপারটা হচ্ছে মেসেজটা আমি পেয়েছি 6টা 19 PM-এ, কিন্তু অফারটা শেষ হবে দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত, মানে বিকেল 5টায় শেষ হওয়ার কথা। বাংলালিংক আসলে কত কিউট, হ্যাঁ, যে আমাকে এত সুন্দর অফারটা দিল, কিন্তু আপনার ওইটা আবার বিকাল 5টায় শেষ, ওটা আমাকে পাঠাইছে সন্ধ্যা মাগরিবের আজানের পরে 6টা 19 PM-এ। হ্যাঁ, কত সুন্দর কিউট।